আসসালামু আলাইকুম। আহলে হাদীস আন্দোলনের মতো দেওবন্দী আন্দোলনও ভারতীয় উপমহাদেশে গড়ে ওঠা একটি গুরুত্বপূর্ণ আন্দোলন। তবে দেওবন্দী আন্দোলন গড়ে উঠেছিল আহলে হাদীস আন্দোলনের বিপরীত বিশ্বাস, কর্মসূচি ও তৎপরতা নিয়ে। 1857 সালের ব্রিটিশ বিরোধী সিপাহী আন্দোলনের ব্যর্থতার ফলে দেশপ্রেমিক আলেম সমাজ ও সিপাহী জনতার উপর যে জুলুম অত্যাচার শুরু হয়েছিল তা বন্ধ করা, ইসলামী শিক্ষা সংস্কৃতিকে রক্ষা করা এবং ব্রিটিশদেরকে ভারতের মাটি থেকে বিতাড়িত করাই ছিল এ আন্দোলনের মূল উদ্দেশ্য। এসব লক্ষ্যকে সামনে রেখে প্রাথমিক পদক্ষেপ হিসাবে তারা দারুল উলুম দেওবন্দ নামের একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে। 1866 সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। এর আগে 1857 সালে এর উদ্যোক্তারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সমাবেশ ডেকে ভারতের স্বাধীনতার ডাক দেন। অর্থাৎ সিপাহী আন্দোলন ব্যর্থ হওয়ার 10 বছর পর দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়। শুরু থেকেই দেওবন্দী আন্দোলন ছিল একটি ইসলামী পুনর্জাগরণ ও স্বাধীনতাকামী আন্দোলন। হানাফি মাযহাবের ফিকহ শিক্ষাদান ও তাকলিদের উপর গুরুত্বারোপ দেওবন্দী আন্দোলনের প্রধানতম কর্মসূচি। দারুল উলুমের ধর্মতত্ত্ব হল মাতুরিদি আকিদাভিত্তিক। দেওবন্দী আন্দোলনের আরেকটি বৈশিষ্ট্য হল ইলমে তাসাউফের চর্চা। এছাড়া জিহাদের শিক্ষাদানও তাদের অন্যতম কর্মসূচি ছিল। মুসলিম বিশ্বে আল আজহার বিশ্ববিদ্যালয়ের পরেই দেওবন্দ মাদ্রাসা ইসলামী শিক্ষায় খ্যাতি লাভ করে। সরকারি কোনো সহযোগিতা ছাড়া এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা নিঃসন্দেহে দেওবন্দী আন্দোলনের বিরাট সফলতা। এই আন্দোলন ইসলামের প্রাসঙ্গিক আরও বহু আন্দোলন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস কান্ধলভি একজন দেওবন্দী আলেম ছিলেন। ইসলামী দাওয়াহ প্রসারে তাবলিগের ভূমিকা অনন্য। পৃথিবীর প্রায় 150টি দেশে বর্তমানে তাবলিগ জামায়াতের তৎপরতা রয়েছে। রাজনীতির মাঠে জমিয়াতে ওলামায়ে হিন্দ ব্রিটিশ বিরোধী আন্দোলনে বিশাল ভূমিকা পালন করে। এটিও দেওবন্দী আলেমগণ, বিশেষ করে শাইখুল হিন্দ মাহমুদ হাসান, মুফতি কেফায়েত উল্লাহ, মাওলানা হুসাইন আহমদ মাদানী প্রমুখ দ্বারাই গঠিত। দেওবন্দী আলেমদের দ্বারা গঠিত মজলিসে আহরার সংগঠনটিও ভারতের স্বাধীনতা আন্দোলনে ভূমিকা রাখে। প্রখ্যাত দেওবন্দী আলেম মাওলানা শিব্বির আহমদ উসমানীর নেতৃত্বে পাকিস্তান আন্দোলনের সমর্থনে 1945 সালে জমিয়াতে ওলামায়ে ইসলাম গঠিত হয়। সেই থেকে পাকিস্তানের রাজনীতিতে জমিয়ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
আফগানিস্তানের তালেবান আন্দোলনও দেওবন্দী আন্দোলনের একটি ধারা। এছাড়া তেহরিকে তালেবান পাকিস্তান, লস্কর-ই তৈয়বা, সিপাহী সাহাবা, জয়শে মুহাম্মদ প্রভৃতি আন্দোলনও দেওবন্দী আন্দোলন দ্বারা নানাভাবে প্রভাবিত। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ধর্মীয় নেতৃত্বের গুরুত্বপূর্ণ অংশ দেওবন্দী ধারা হতেই এসেছে। সমগ্র ভারতীয় উপমহাদেশে দারুল উলুম দেওবন্দের অনুকরণে বহু মাদ্রাসা গড়ে উঠেছে এবং তা ক্রমপ্রসারমাণ। শুরু থেকেই আহলে হাদিস আন্দোলন ও বেরলভী আন্দোলনের অনুসারীরা দেওবন্দী আন্দোলনের প্রধান সমালোচনাকারী শক্তির ভূমিকা পালন করে আসছে। দেওবন্দী মতবাদ তাকলিদে বিশ্বাসী। তাদের মতে চার মাযহাবের কোনো এক মাযহাবকে মানতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এ নীতিকে কেন্দ্র করেই তারা আহলে হাদিস আন্দোলনের ঘোর বিরোধী। এ আন্দোলনের অনুসারীরা আহলে হাদিস আন্দোলনকে লা মাযহাবি, গায়রে মুকাল্লিদ ইত্যাদি বলে আখ্যায়িত করে থাকেন। দেওবন্দী আলেমগণ ধর্মের নামে সমাজে প্রচলিত বহু অনুষ্ঠানকে বিদাত বলে আখ্যায়িত করেন। বিশেষ করে মিলাদ, কিয়াম, মাজারে মান্যত করা, চল্লিশা পালন, মুহররম কেন্দ্রিক অনুষ্ঠান পালন করা ইত্যাদি। এক্ষেত্রে তাদের মতামত অনেকটাই আহলে হাদিসের মতোই। দেওবন্দের অনুসারীরা বেরলভিদের কতিপয় আকিদাসমূহ, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তিনি হাজির নাজির হতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন ইত্যাদি আকিদার ঘোর বিরোধী। তাদের মতে এগুলো নিশ্চিত বিদাত এবং কোনো কোনো ক্ষেত্রে শিরকের পর্যায়ভুক্ত। উল্লেখ্য, দেওবন্দ মাদ্রাসা বর্তমানে ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক স্থানে অবস্থিত। এটি দেওবন্দী আন্দোলনের মূল কেন্দ্র। আকিদা নিয়ে আহলে হাদিস ও বেরলভিদের প্রতি তারা কঠোর মনোভাবাপন্ন হলেও মোদী সরকারের প্রতি তারা খুব বেশি কঠোর নয়। তবে হিন্দুত্ববাদী মোদী সরকারের বিভিন্ন প্রলোভন এখন পর্যন্ত তারা সতর্কতার সাথেই প্রত্যাখ্যান করে আসছে। তালেবানরা যে দেওবন্দ আন্দোলন দ্বারা প্রভাবিত, এই ইতিহাস কি আপনি আগে জানতেন? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।